আসসালামু আলাইকুম। এখন আমি তোমাদের বরিশাল বোর্ড 2025 সালের প্রশ্নটি সমাধান করাবো। তো তোমরা এখনও যারা আমাদের ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করোনি, দ্রুত সংগ্রহ করে ফেলো। চলো প্রশ্নে আমরা চলে যাই। প্রশ্নে বলেছে হচ্ছে যে 2 কেজি ভরে একটি বস্তু, সরি 2 কেজি না, 12 কেজি ভরে একটি বস্তু স্থির বস্তুকে 3200 মিটার দূরে অবস্থিত একটি গর্তে ফেলানোর জন্য উদ্দেশ্যে এক ব্যক্তি 50 নিউটন বল 8 সেকেন্ড যাবৎ প্রয়োগ করলো। পথের ঘর্ষণ বল 2 নিউটন। এখন কোশ্চেন করলো, প্রথম কোশ্চেন, বল কাকে বলে? আমরা জানি কোনো বস্তুকে যদি একটা বস্তুকে মনে করো বল প্রয়োগ করো, তার অবস্থান পরিবর্তন হয়ে যাবে, সামনে চলে আসবে, তাহলে তার বেগ বাড়তেছে। তাহলে কোনো বস্তুকে যা প্রয়োগে কোনো বস্তুর বল বেগের পরিবর্তন হয়, কেন বেগের পরিবর্তন কেন? বেগ তো শুধু বাড়তেই পারে, তাই না? কমার তো কোনো সম্ভাবনা নেই, আছে? কমার সম্ভাবনা নাই। তাহলে এখানে দেখবো আমরা কি বলতো, যা প্রয়োগে কোনো বস্তুর কি বলতো বেগের পরিবর্তন হয়, বেগ শুধু বাড়বে না, কমতেও পারে। কেন? তুমি সামনে বল প্রয়োগ করো, তাহলে তো বেগ কমে যাবে। একটা বস্তুর বল মনে করো তার বেগ আছে 20 মিটার পার সেকেন্ড, তুমি মনে করো তার বিপরীতে বল প্রয়োগ করলো, তাহলে তো বেগ কমে যাবে। তাহলে অনেকেই লেখে যে যা প্রয়োগে কোনো বস্তুর বেগ বৃদ্ধি হয় তাকে বল বলে, না, বেগ কিন্তু কমতেও পারে। তাহলে আমরা লিখবো কি, যা প্রয়োগে কোনো বস্তুর বেগের পরিবর্তন হয় তাকে বলা হচ্ছে বল। আচ্ছা, সেকেন্ড কোশ্চেনটা কি বলছে দেখো, খেয়াল করো। সেকেন্ড কোশ্চেন বলছে হচ্ছে দুটি বস্তুর মধ্যে সমবল প্রয়োগে করা হলেও কাজ সমান না হতে পারে। এখন কাজ সমান না হতে পারে অর্থাৎ কাজের সূত্র কি, W equal to F S, F মানে আবার কি MS, তার মানে কিন্তু কৃত কাজ দাঁড়াচ্ছে MS, ভর, ত্বরণ এবং সরণ রয়েছে কিন্তু এখানে। এখন যদি দুইটা বস্তুতে সমান বল প্রয়োগ করলা বা সমান সমান বল প্রয়োগ করলা, এফ সমান করলা, তাদের সরণও মনে করো সমান হইলো, কিন্তু তাদের তো ভর তো সেম না হতে পারে। অ্যান্ড ভর সেম না হলে কিন্তু ত্বরণ ডিফারেন্ট হবে। তো ত্বরণ এবং ভর ডিফারেন্ট হলে তো কাজটা টোটালি ডিফারেন্ট হয়ে যাবে। তাহলে আমরা কিন্তু বলতে পারি দুটা বস্তুকে যদি সমবল প্রয়োগ করা হয়, এফ এর মান সমান হয়, সেখানে কাজ সমান নাও হতে পারে। কেন? কারণ ভর ডিফারেন্ট হতে পারে, ত্বরণ ডিফারেন্ট হতে পারে। কারণ হচ্ছে আমাদের কাজের সংজ্ঞাটা কি, যদি কোনো বস্তুকে বল প্রয়োগ করা হয় এবং যদি বস্তুটি বলের দিকে সরণ ঘটে অথবা উপাংশ বরাবর সরণ ঘটে, উপাংশ অর্থাৎ এই যে কোণটা, মনে করো বস্তু বল প্রয়োগ করলো এইদিকে, বস্তুটা গেল এই দিকে, তো সরণ তো বল দিয়ে ঘটে নেই, তুমি ঘটাই নিলে এভাবে ঘটে নিলা, তাহলে এটা কোণ তৈরি করলো না, এই কোণটা হচ্ছে উপাংশ। তাহলে উপাংশের মান কিন্তু ডিফারেন্ট হতে পারে সমান বল প্রয়োগের কারণে। এই জন্য আমরা বলতে পারি দুটি বস্তুর সমান মধ্যে সমবল প্রয়োগ করা হলেও কাজ সমান নাও হতে পারে। চলো আমাদের এখানে দেখো, আমাদের সলিউশনটা এভাবে করা আছে। দেখো যে ভর ভিন্ন হওয়ার কারণে দুটি বস্তুর মধ্যে সমবল প্রয়োগ করা হলেও কাজ সমান না হতে পারে। কেননা W equal to MS, মূলত কাজ বলতে বলও, মানে আমাদের যে সংজ্ঞাটা বলছি উপাংশের গুণফলকে, বল এবং সরণের উপাংশের গুণফল। উপাংশ বলতে কি বুঝি আমি বলে দিলাম যে কোনটা তৈরি হয় সেটাকে বোঝায়। তো সমবল প্রয়োগ করার কারণে ভর এবং ত্বরণ ডিফারেন্ট হতে পারে, তাই কিন্তু আমরা বলতে পারি কাজ সমান না হতে পারে। বা বিভিন্ন ক্ষেত্রে ঘর্ষণ বলও থাকতে পারে। মনে করো সমান বল প্রয়োগ করলা, কিন্তু তুমি একটা পয়েন্ট দিতে পারো, সমান বল প্রয়োগ করলা, একে যে বল দিলা একেও সেই বল দিলা, এখানে ঘর্ষণ বল নাই, তাহলে ওর কাজ অন্যরকম হবে, এখানে ঘর্ষণ বল আছে বিরুদ্ধে, তাহলে এর কাজ ডিফারেন্ট হবে। সো এই পয়েন্টটা তুমি দিতে পারো। আচ্ছা, তৃতীয় কোশ্চেনে আমরা চলো দেখি কি বলছে। 8 সেকেন্ড পর বস্তুর বেগ কত? এখন দেখো দেওয়া আছে কি কি, এখানে দেওয়া আছে কি একটু দেখি আমরা। দেওয়া আছে হচ্ছে 12 কেজি ভরের একটা বস্তুকে, এম হচ্ছে গ নাম্বার, এম হচ্ছে 12 কেজি এবং স্থির বস্তুকে 3200 মিটার দূরে অবস্থিত একটি গর্তে ফেলার জন্য একটি ব্যক্তি 50 নিউটন বল 8 সেকেন্ড ধরে প্রয়োগ করলো। 50 নিউটন বল, তাহলে এফ ইকুয়ালস টু যদি এম এ হয়, এই ইকুয়ালস ত্বরণটা বের করি আমরা এফ বাই এম, এখানে লিখবো 50 লিখবো না, কেন? কারণ এখানে কিন্তু ঘর্ষণ বল রয়েছে, এই যে ঘর্ষণ বল, বিরুদ্ধে ঘর্ষণ বল 2 নিউটন, তাহলে ঘর্ষণ বলটা বাদ যাবে, তাহলে কার্যকর বল 48, এম হচ্ছে 12 কেজি, তাহলে 4 12 48, এত মিটার পার সেকেন্ড বাস 2। তাহলে আমরা ভর জানি, ভর থেকে আমরা ত্বরণটা বের করে নিলাম। তাহলে আদিবেগ কত বলো তো? যাওয়ার সময় 0, টি কয় সেকেন্ড? 8 সেকেন্ড পর শেষ বেগ ইকুয়ালস টু what. তাহলে হচ্ছে খেয়াল করো আমাদের কিন্তু এই জিনিসগুলো এখানে এখান থেকে লাগবে না। সো বললো যে 8 সেকেন্ড পর, 8 সেকেন্ড ধরে ক্রিয়া করেছে, গতে কোশ্চেন করছে 8 সেকেন্ড পর বেগ কত। তাহলে এখানে কি মিসিং বলো তো? UTVA দেওয়া আছে, কি মিসিং এখানে? সরণ মিসিং। সরণ মিসিং সূত্র কি? V equals to U plus AT। তাহলে আমরা বের করবো হচ্ছে ভি, আদিবেগ 0, ত্বরণ ছিল হচ্ছে 4 আর সময় হচ্ছে 8 সেকেন্ড, তাহলে হচ্ছে 32 মিটার পার সেকেন্ড। এটা হচ্ছে আমাদের বেগ, 8 সেকেন্ড পর হচ্ছে বেগ এত। এখানে দেখো আমাদের কিন্তু এই যে বলছে 8 সেকেন্ড পর বেগ কত, এই যে 8 সেকেন্ড পর বেগ কত, তাহলে এই যে 8 সেকেন্ড পর আমরা কিন্তু বেগ বের করে ফেলছি। দেখো আমাদের answer 32 metre per second, 32 metre per second হচ্ছে আমাদের আনসার। ওকে, চলো ঘতে যাই।
ঘতে কি বলছে? ওই ব্যক্তি সফল হবে কিনা। হ্যাঁ, ঘতে বলছে হচ্ছে ওই ব্যক্তি সফল হবে কিনা। এখন ওই ব্যক্তির উদ্দেশ্যটা কি ছিল চলো আগে দেখি। উদ্দেশ্য ছিল হচ্ছে 32 মিটার দূরে একটা গর্ত আছে, ওই গর্তের মধ্যে একটা বল ছুঁড়ে মারছে। এই যে 3200 মিটার দূরে একটা গর্ত আছে, সেই গর্তে বলটা ফেলানোর উদ্দেশ্যে এতটুকু বল প্রয়োগ করছে। এখন ওই গর্তে বলটা পড়বে কি না, তাহলে চলো আমরা কাজটা করি। যদি মনে করো আমরা দেখলাম আদিবেগ যদি 0 হয়, ত্বরণ দেখলাম 4, টি দেখলাম 8 সেকেন্ড, তাহলে সরণ বের করে ফেলি আমরা। চলো সরণটা বের করে ফেলি। প্রথম অবস্থা S equals to UT plus half AT square. তাহলে হাফ আদিবেগ তো 0 দরকার নেই লেখার, ত্বরণ হচ্ছে 4, টি হচ্ছে 8 স্কোয়ার। তাহলে করে ফেলো তো, ক্যালকুলেশন করে ফেলো, স্কোয়ার টু 2, 128 মিটার। 128 মিটার কিন্তু হচ্ছে আমাদের কি বলতো কি ছিল প্রথম অবস্থায় সরণ S1। এখন হচ্ছে আমরা যদি বের করতে চাই, খেয়াল করো, এখন দেখো আমরা গ হতে পাইছি যে 8 সেকেন্ড পর বেগ কত পাইছি বলতো? 32 মিটার পার সেকেন্ড। এটা লাগবে কেন? একটা বস্তুকে তুমি বল প্রয়োগ করলা, বস্তুটা হচ্ছে 8 সেকেন্ড চললো, 8 সেকেন্ড পর আর বল প্রয়োগ করলা না, বস্তুটা 8 সেকেন্ডই চললো। এখন কি বল অপসারণ করে ফেললা, তো ওকে একবারে 0 হয়ে যাবে না, কারণ ঘর্ষণ বল ছিল 2 নিউটন। এই ঘর্ষণ বলের কারণে সে আস্তে আস্তে বেগ কমবে। তো এই জায়গায় এসে তার শেষ বেগটাই তো আদি বেগ, পরবর্তী ঘর্ষণের কাজের আদি বেগ। তো এই আদি বেগ কত বলো তো? এই যে 32 মিটার পার সেকেন্ড। তাহলে আমরা এই কাজটা করে ফেলি, চলো 32 মিটার পার সেকেন্ড হচ্ছে আদি বেগ, তাহলে আদি বেগ হচ্ছে 32 মিটার পার সেকেন্ড। তাহলে আমরা এখন মন্দনটা বের করে নিই। এফ ইকুয়ালস টু যদি এম এ হয় তাহলে A equals to F by M. F ছিল -2, কেন? ঘর্ষণ বল ছিল বিরুদ্ধে 2 -2, আর ভর হচ্ছে 12, তাহলে আসবে হচ্ছে 0.16 মাইনাস না 0.167 metre per second inverse 2। তাহলে আমরা মন্দন জানি, আদিবেগ জানি, শেষ বেগ গাড়ি থেমে গেলে 0 হবে। আমাদের দরকার সরণ is equals to what S2, কারণ S1 আগে বের করছি। তাহলে আমরা চলো সরণটা বের করে নিই। এখানে কি মিসিং বলো তো? টি মিসিং। টি মিসিং সূত্র কোনটা বলো দেখি? V square equal to U square plus 2S। তাহলে S2 equals to V square minus U square by 2A। মানটা বসাও, ভি এর মান ছিল 0 স্কোয়ার মাইনাস 32 স্কোয়ার 2 ইন্টু মাইনাস 1.67, এটা হচ্ছে আমার মন্দন। তাহলে দেখো ক্যালকুলেশনটা করো, 32 স্কোয়ার ভাগ 2 ইন্টু 0.6, সরি 0.1 পয়েন্ট না সরি 0, হ্যাঁ 0.67, 0.167, তাহলে আসবে 365, 3065.86 মিটার। এটা হচ্ছে আমাদের 86 মিটার হচ্ছে আমাদের, এটা হচ্ছে কি বলতো S2। তা টোটাল সরণ কত হবে? টোটাল সরণ হচ্ছে S equals to S1 plus S2, তাহলে যোগ করে দাও, প্লাস হচ্ছে 128, তাহলে 3193, which is 3193 বা 94 আসে এত মিটার। কিন্তু আমাদের খেয়াল করো, যদি আমরা এখানে ভগ্নাংশ না লিখে, যেহেতু কাছাকাছি হয়ে যাচ্ছে, যদি ভগ্নাংশ না লিখে আমরা এই এক্স্যাক্ট মানটাই লিখি, এক্স্যাক্ট মানটাই লিখি, খেয়াল করে দেখো তো 2 ভাগ হচ্ছে 12, এখন যদি আমরা অ্যান্সার করি 32 স্কোয়ার ভাগ 2 ইন্টু আনসার, দেখো আসবে হচ্ছে 3072, 3072 আসবে। অনেকে এই প্রবলেমটা ফেস করতে পারো, যদি এখানে এই প্রবলেমটা অনেকে ফেস করতে পারো, 3000 দুই গুণ দুই গুণ দাও, 3072 আসবে, 3072 মিটার আসবে। কেন এখানে 6 7 না লিখে যে মানটা আসছিল উত্তরে, এই যে এটা উত্তরে যে আসছিল এই পুরো মানটা রেখে দিতে পারো তোমরা, পুরো মানটা রেখে দিতে পারো, বা 1.666 যা যা আসছে ওগুলো লিখতে পারো, লিখে ওই ভ্যালুটা এখানে লিখলে আনসার আসবে এইটা। এখন এর সঙ্গে খেয়াল করো 3072-এর সঙ্গে যদি তুমি 128 যোগ দাও তাহলে কিন্তু কাঙ্ক্ষিত তোমার দূরত্বটা পেয়ে যাও, এক্স্যাক্টলি 3700 আসবে, কিন্তু এত মিটার এক্স্যাক্টলি চলে আসবে, সরি 3200 মিটার আসবে এক্স্যাক্টলি। তাহলে কিন্তু আমাদের উদ্দেশ্য ছিল ওইটাই। দেখো 3200 মিটারে কিন্তু গর্তটা আছে, তাহলে এক্স্যাক্টলি কিন্তু ওই বস্তুর গায়ে পড়বে। দেখো আমাদের সলিউশনটাও এইভাবে করা আছে। উদ্দেশ্য তার মানে কি বলতো, এই যে আমরা প্রথমে আমাদের কাঙ্ক্ষিত মানে আমরা প্রথমে S1 বের করে নিয়েছি, এরপর আমরা সেখান থেকে ঘর্ষণ বল থেকে মন্দনটা বের করছি, এবার মানগুলো দেওয়া আছে আদিবেগ, সময়, মন্দন যেগুলো দেওয়া ছিল এগুলো লিখবো। লিখে আমরা কিন্তু দেখো আমাদের কাঙ্ক্ষিত উত্তর ওই যে আনসারটাই, তুমি টোটাল আনসারটা বসাবে এখানে, উত্তর যা আসবে এটা হচ্ছে 2 ভাগ হচ্ছে -2 ভাগ কি বলতো 12, যে মানটা আছে পুরো মানটা এখানে বসে দিলেই তোমার এটা উত্তর চলে আসবে, তাহলে উদ্দেশ্য সফল হবে। তো এইভাবেই কিন্তু আমরা সলিউশন করবো সবাই। তো এই ছিল আমাদের বরিশাল বোর্ড 2025 সালের প্রশ্নের উত্তর।